আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল 3 দিনের গুজরাট সফরে যাচ্ছেন। উদ্বোধন করবেন ভাইব্রান্ট গুজরাট গ্লোবাল ট্রেড শোর। কলকাতায় আগামীকাল অন্তর্দেশীয় জলপথ উন্নয়ন পরিষদের প্রথম বৈঠকে পৌরোহিত্য করবেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। ভারতকে বিনিয়োগকারীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলতে সমস্ত রাজ্যকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। বাংলাদেশের সাধারণ নির্বাচনে 40% ভোট পড়েছে, আগামীকাল ফলাফল। ভারত আজ মহিলাদের টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল তাঁর 3 দিনের গুজরাট সফর শুরু করবেন। মঙ্গলবার প্রধানমন্ত্রী গান্ধীনগরের মহাত্মা মন্দিরে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বুধবার তিনি শীর্ষস্থানীয় বহুজাতিক সংস্থাগুলির প্রধানদের সঙ্গেও বৈঠক করবেন। এদিন তিনি ভাইব্রান্ট গুজরাট গ্লোবাল ট্রেড শোর উদ্বোধন করবেন। পরে প্রধানমন্ত্রী গিফট সিটিতে বিভিন্ন গ্লোবাল ফিনটেক কোম্পানিগুলির প্রধানদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। গান্ধীনগরে অনুষ্ঠেয় ভাইব্রান্ট গুজরাট সামিট এবছর দশম বর্ষে পড়বে। এই বাণিজ্যিক শীর্ষ বৈঠকে 34টি অংশীদারি দেশ এবং 16টি অংশীদার সংগঠন অংশগ্রহণ করবে। এই শীর্ষ বৈঠকে আন্তর্জাতিক পর্যায়ে প্রাসঙ্গিক বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আলাপ আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে মত বিনিময় করবেন। এই অনুষ্ঠানে সারা দেশের সহস্রাধিক মানুষ অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। এই উপলক্ষে প্রধানমন্ত্রী তাঁদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। গত বছর 15ই নভেম্বর সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই কর্মসূচি চালু হয়। রাজস্থানে পুলিশের মহানির্দেশক এবং মহাপরিদর্শকদের সর্বভারতীয় সম্মেলন আজ জয়পুরে শেষ হয়েছে। জয়পুরের রাজস্থান ইন্টারন্যাশনাল সেন্টারে 3 দিনব্যাপী এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের সব গুরুত্বপূর্ণ অধিবেশনে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সাইবার অপরাধ, সন্ত্রাসবাদ মোকাবিলা, বামপন্থী চরমপন্থা এবং কারাগারের সংস্কার সহ অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের জন্য রূপরেখা তৈরির বিষয়টিও এই বৈঠকে আলোচনায় উঠে আসে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামীকাল দুদিনের সফরে লন্ডন রওনা হচ্ছেন। গুরুত্বপূর্ণ এই সফরে তাঁর সঙ্গে থাকছেন প্রতিরক্ষা মন্ত্রকের উচ্চপদস্থ এক প্রতিনিধি দল। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংগঠন ডিআরডিওর বরিষ্ঠ আধিকারিকরা তাঁর সফরসঙ্গী হচ্ছেন। শ্রী সিং ব্রিটেনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করতে সেদেশের প্রতিরক্ষা সচিবের সঙ্গে বৈঠকে বসবেন। মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এই সফরে প্রতিরক্ষা বিষয়ে নিরাপত্তা ও উৎপাদনগত সহযোগিতা নিয়ে আলোচনা হবে দুটি দেশের মধ্যে। এছাড়াও রাজনাথ সিং ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনকের সঙ্গে দেখা করবেন। লন্ডনে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গেও তাঁর মত বিনিময় করার কথা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আগামীকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে PACS মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন। জাতীয় সমবায় মন্ত্রক ও জাতীয় সমবায় উন্নয়ন কর্পোরেশন NCDC প্রাথমিক কৃষি ঋণ সোসাইটি বা PACS এর এই সম্মেলনের আয়োজন করেছে। কেন্দ্রীয় নারী শিশু বিকাশ এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী স্মৃতি ইরানি দুদিনের সফরে আজ সৌদি আরব যাচ্ছেন। বিদেশ দপ্তর এবং সংসদীয় বিষয়ক প্রতিমন্ত্রী ভি মুরলীধরন ছাড়াও তার সঙ্গে থাকবেন একটি প্রতিনিধি দল। জেড্ডায় দুদেশের সংশ্লিষ্ট মন্ত্রীদের উপস্থিতিতে দ্বিপাক্ষিক হজ চুক্তি 2024 স্বাক্ষরিত হবে। সৌদি আরবের পক্ষে এই দ্বিপাক্ষিক বৈঠকে নেতৃত্ব দেবেন হজ এবং ওমরাহ বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক বিন ফজন আল রাবাইয়া। ওই বৈঠকে 2024-এর হজ যাত্রা ছাড়াও দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে দুদেশের মধ্যে আলোচনা হবে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আগামীকাল কলকাতায় প্রথম অন্তর্দেশীয় জলপথ উন্নয়ন পরিষদের বৈঠকে পৌরোহিত্য করবেন। এই বৈঠকে সোনোয়াল দেশের নৌযানগুলিকে পরিবেশ বান্ধব করে গড়ে তোলার জন্য হরিত নৌকা উদ্যোগের সূচনা করবেন। এছাড়া 2047 সাল পর্যন্ত দেশের নদীগুলিতে পর্যটন যান বা রিভার ক্রুজ পরিচালন সংক্রান্ত একটি পরিকল্পনার কথা আলোচনা করবেন। কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন যে দেশ দুটি গুরুত্বপূর্ণ লক্ষ্যের দিকে এগোচ্ছে। এর মধ্যে একটি হলো মহিলাদের নেতৃত্বে উন্নয়ন এবং দ্বিতীয়টি দুর্নীতিমুক্ত ভারত। আজ তামিলনাড়ুর চেন্নাইয়ে বিশ্ব বিনিয়োগকারীদের এক সম্মেলনে উদ্বোধনী ভাষণে শ্রী গোয়েল বলেন, দেশ 7.7% হারে আর্থিক বৃদ্ধি ছুঁয়েছে। এছাড়া মুদ্রাস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব হয়েছে। গত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের অর্থনীতি বর্তমানে বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম বলে গণ্য হচ্ছে। শ্রী গোয়েল বলেন, ভারতকে বিনিয়োগকারীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তুলতে সমস্ত রাজ্যকে একযোগে কাজ করে যেতে হবে।
When Prime Minister Narendra Modi took charge in 2014, one of the first comments and guidance to the country that he gave was that India will grow when the states will grow. And every part of India will have to contribute to the success and growth of India, to meeting the aspirations of 1.4 billion Indians.
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচনে আজ ভোট গ্রহণ করা হয়। ভারতীয় সময় সকাল 7:30টায় ভোট গ্রহণ শুরু হয়। ভোটের হার উল্লেখযোগ্যভাবে কম ছিল। এদিকে দেশের কয়েকটি স্থানে বিচ্ছিন্নভাবে কিছু হিংসাত্মক ঘটনা ছাড়া নির্বাচন মোটের উপর শান্তিপূর্ণ ছিল। মুখ্য নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল ঢাকায় জানিয়েছেন, প্রায় 40% ভোট পড়ার খবর পাওয়া গেছে। চট্টগ্রাম কেন্দ্রের আওয়ামী লীগের প্রার্থী মোস্তাফিজুর রহমান চৌধুরী নির্বাচন বিধি ভেঙে নিরাপত্তা কর্মীদের হুমকি দেওয়ায় তাঁর প্রার্থীপদ বাতিল করা হয়েছে। রিগিং এবং অনিয়মের অভিযোগ তুলে বিভিন্ন কেন্দ্রের 8 জন প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ান। 28টি রাজনৈতিক দলের 1971 জন প্রার্থী এই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জাতীয় সংসদে 300টি আসনের মধ্যে 299টিতে ভোট গ্রহণ করা হয়। এদিকে ভোট গ্রহণ শেষ হবার পরই সারা দেশের ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে গণনার কাজ শুরু হয়েছে। আগামীকালই ভোটের ফলাফল জানা যাবে বলে আশা করা হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় অনভিপ্রেত মন্তব্যের জন্য মালদ্বীপের 3 উপমন্ত্রীকে আজ সরকার থেকে সাসপেন্ড করা হয়েছে। মারিয়াম শিউনা, মালসা শরীফ এবং মাজহুম মজিদ নামে এই 3 উপমন্ত্রীকে এই ঘটনার জন্য সরকার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে মালদ্বীপ সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এই উপমন্ত্রীদের বক্তব্য তাদের ব্যক্তিগত, সরকার এই মন্তব্যকে অনুমোদন করে না। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এক্স হ্যান্ডেলে এই 3 উপমন্ত্রী অনভিপ্রেত মন্তব্য করেন। তারপরই সে দেশে নিয়ে সমালোচনার ঝড় ওঠে। তারই প্রেক্ষিতে এদেরকে শেষ পর্যন্ত সরকার থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের বিভিন্ন স্থানে গমের মূল্য বৃদ্ধি ও ভর্তুকি তুলে দেওয়ার প্রতিবাদে আন্দোলন অব্যাহত রয়েছে। বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী সরকারের মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলেছে। আজ নিয়ে 11 দিন গিলগিট বালিস্তান সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ চলছে। পিপলস অ্যান্ড আওয়ামী অ্যাকশন কমিটির নেতারা বলেছেন, প্রাদেশিক সরকার তাদের সিদ্ধান্তে অনড় রয়েছে। দেশের বিভিন্ন রাজ্যের স্কুলের 2 কোটি ছাত্রছাত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারত কর্মসূচিতে অংশ নিয়েছে। সরকারি সূত্রে জানানো হয়েছে, 2015 সালে বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে দেশের জাতীয় সংহতিকে উৎসাহিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কর্মসূচির সূচনা করেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এই কর্মসূচির মাধ্যমে দেশের বিভিন্ন রাজ্যের এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বসবাসকারী মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি বিষয়ে মেলবন্ধনের লক্ষ্যেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল। মানুষে মানুষের পরিচয় এবং সহযোগিতার লক্ষ্যে প্রত্যেকটি রাজ্যকে একটি করে কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে সংযুক্ত করে এই কর্মসূচি রূপায়ণ করা হয়। সারা দেশের বিভিন্ন স্কুলে 2 লক্ষেরও বেশি এক ভারত শ্রেষ্ঠ ভারত ক্লাব গড়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা 2024 এ মাসের 29 তারিখে অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত 1 কোটিরও বেশি পড়ুয়া মাই গভ পোর্টালের মাধ্যমে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তাদের নাম নথিভুক্ত করেছে।
बोझ लेकर के अगर एग्जामिनेशन हॉल में गए हैं तो सारे प्रयोग बेकार जाते हैं। आत्मविश्वास लेकर के जाना है।
परीक्षा यानी रिजल्ट, एडमिशन, करियर और सक्सेस का प्रेशर।
इस स्ट्रेस को मैनेज करने क्यों ना ले प्रधानमंत्री नरेंद्र मोदी जी से मोटिवेशन।
ভারতীয় জনতা পার্টি রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচনে দর্জি শেরিং লেপচার নাম সিকিম থেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এ মাসের 19 তারিখে রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী মাসে রাজ্যসভার সিকিমের সাংসদ হিসে লাচুঙ্গাপার কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে। নভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে ভারত আজ মহিলাদের টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে। অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। ভারত শেষ পাওয়া খবরে 10 ওভারে 3 উইকেটে 54 রান করেছে। অস্ট্রেলিয়ার এলিসা পেরি আজ 300তম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলছেন। ভারত গত শুক্রবার প্রথম ম্যাচে 9 উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়ে 3 ম্যাচের সিরিজে 1-0-তে এগিয়ে রয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল 3 দিনের গুজরাট সফরে যাচ্ছেন। উদ্বোধন করবেন ভাইব্রান্ট গুজরাট গ্লোবাল ট্রেড শোর। কলকাতায় আগামীকাল অন্তর্দেশীয় জলপথ উন্নয়ন পরিষদের প্রথম বৈঠকে পৌরোহিত্য করবেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। ভারতকে বিনিয়োগকারীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলতে সমস্ত রাজ্যকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। বাংলাদেশের সাধারণ নির্বাচনে 40% ভোট পড়েছে, আগামীকাল ফলাফল। ভারত আজ মহিলাদের টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে। খবর শেষ হলো।